আপনার আদা রসুন যে কোনো ভিজা মশলা এটাতে করতে পারবেন। আর আজকে নিয়ে আসি খুবই চমৎকার একদম পোর্টেবল ব্লেন্ডার, যেটাতে মনে করেন আগে ছিল দুইটা কাটার, এখন আছে চারটা কাটারে নিয়ে আসছি। আর খুবই একটা হেভি মানের প্রোডাক্ট আনছি, যেটা মনে করেন সহজেই সমাধান হয়ে যাবে যে কোনো কাজ। আর এটা আপনি ইউজ করবেন কিভাবে দেখেন, এই কাঁটাটা এটাতে বসায় দিবেন, ঠিক আছে? এটাতে শুধু জাস্ট বসায় দিবেন, এই যে মোখাটা আছে আপনি মশলাটা এখানে দিয়ে দিবেন, দিয়ে এখানে ঢেকে দিবেন, ঠিক আছে? ঢেকে দিয়ে যেটা লাগায় দিবেন, এটা বসায় দিয়ে এই বসায় দিলে, চাপ দিলে আপনি যে কোনো ভিজা মশলা করতে পারবেন, কোনো সমস্যা হবে না, খুবই সহজেই করতে পারবেন। দাম তো ভাই থাকবে পুরো হাতের নাগালে, একবারে চমৎকার একটা প্রাইস থাকবে। দাম থাকবে মাত্র 1350 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এমন একটা প্রোডাক্ট নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে রাখেন।